বাংলাদেশের বৃহৎ জেলাগুলোর ভিতরে গাজীপুর একটি অন্যতম বৃহৎ জেলা। এই গাজীপুর জেলাতেই রয়েছে ভাওয়াল রাজ রাজা রাজেন্দ্র নারায়ণের স্মৃতিকীর্তি। এখানে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে এই রাজার পুরাকীর্তি। আমরা আজ এমন একটি স্থানে এসেছি যেখানে সনাতন ধর্মাবলম্বীরা তাদের শবদাহের যে শেষকৃত্য এখানে সম্পন্ন হয়ে থাকে। এমনই একটি স্থান, এটির নাম শিব মন্দির। রাজেন্দ্র নারায়ণের প্রতিষ্ঠিত ইন্দ্রেশ্বর মহাশ্মশান শিব মন্দির। আমরা দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। Ovi Media Zone YouTube channel আপনাদের দেখাবে আজ সেই সব জায়গা যেখানে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা তাদের বিভিন্ন অনুষ্ঠান আচারাদি সম্পন্ন করে থাকে। আমরা প্রবেশ গেট দিয়েই ভিতরে প্রবেশ করছি। বাইরে দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে ডেকোরেশন করা হয়েছে। ভিতরে স্থায়ী মন্দির আছে অনেকগুলো। আমরা একে একে ঘুরে দেখব এইসব মন্দিরের অবস্থান এবং ভিতরের প্রত্যেকটি জায়গা। আমরা ভিতরে ঢুকেই বাম পাশে দেখছি শিবের শিব ঠাকুরের একটি মূর্তি বা শিব ঠাকুরের একটি অবস্থান। এই যে এরপরেই আছে সমাধিসৌধ। রাস্তা সরু সরু রাস্তা, এই সরু রাস্তার এক পাশ দিয়ে সারি সারি সাজানো বিভিন্ন মানুষের সমাধি। এই সমাধি কালো সাদা টাইলসে মোড়ানো। হিন্দুদের দেবদেবী এর ছবি সন্নিবেশিত হয়েছে। এই যে দেখুন সরু রাস্তা, রাস্তার বাম পাশেই একের পর এক ছোট ছোট করে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক একটি সমাধি। কোনোটি সাদা, কোনোটি কালা, কোনোটির উপরে আবার বিভিন্ন নাম ফলক স্থাপিত হয়েছে। এই যে দুজন মানুষকে আমরা দেখছি, এনারা মূলত মানুষ মরার পরে শবদাহের যে শেষকৃত্য অনুষ্ঠানাদি সম্পন্ন হয় সেটির ব্যবস্থা করে থাকেন। আমরা একে একে ভিতরে প্রবেশ করছি। ভিতরের ছোট ছোট পথ, সরু গলি, এই গলির পাশ দিয়েই এই সমাধিগুলি একের পর এক সাজানো আছে। কোনোটির গায়ে শ্যাওলা, কোনোটির গায়ে আবার টাইলসে মোড়ানো। সন্ধ্যা প্রদীপ দিতে আসে অনেকেই। এই সমাধিসৌধের দুইটি ক্যাটাগরি আমাদের নজরে এলো, একটি লম্বা এবং একটি স্কোয়ার আকৃতির উপরের দিকে উঠানো। এবং আর যেটি দেখলাম এটি হচ্ছে লম্বা। হয়তো এখানে দুটি পদ্ধতিতেই মানুষকে সমাধিস্থ করা হয়েছে। এই সমাধির এক পাশে আবার একটু বড় করে আর একটি সমাধি আছে, এটিও সম্ভবত শয়ন অবস্থায় সমাধিস্থ করা হয়েছে। পাশেই আছে শনি ঠাকুরের মন্দির। শ্রী সুনীল চন্দ্র মণ্ডলের প্রতিষ্ঠিত এই শনি দেবতার মন্দির সর্বদাই সামনে পর্দা দিয়ে ঢাকা থাকে। আমরা এসেছি আজ এটির বিভিন্ন যে অনুষ্ঠান হয় এবং এটির ভিতরে কিভাবে সমাধিগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে, মন্দিরের অবস্থান, এসব ব্যাপারে দেখার জন্য। সামনে যেটি দেখতে পাচ্ছি এটি একটি বড় সমাধি। এই সমাধি ঠিক আমরা একসময় লাল সালুর যে গল্প পড়েছি ঠিক এরকম একটি কাপড় দিয়ে উপরে ঢাকা আছে, উপরে চাল দেওয়া এবং চারিপাশে দুই ফিটের মতো উচ্চতা দিয়ে দেওয়াল করা। এই যে আরেকটি গোলাপি রঙের সমাধি দেখলাম, তার পাশেই আরও অনেকের সমাধি। সমাধির পাশে কালী মূর্তি, শিব মূর্তি, বিভিন্ন দেবদেবীর মূর্তি সন্নিবেশিত হয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছি যে মন্দিরটি, এটি শিব ঠাকুরের বিগ্রহ আছে এবং পাশেই বটগাছ। এই গাছের পাশ দিয়েই বেশ কয়েকটি মন্দিরের অবস্থান।
হরপার্বতী অর্থাৎ শিব দুর্গার মূর্তি। এই মন্দিরের যে রান্নার প্রসাদ তৈরির যে স্থান, আমরা এখন দেখছি প্রসাদ তৈরির যে স্থান, সেখানে ঠিক প্রসাদ তৈরির স্থানের সামনে দিয়েই এই সমাধিগুলো একের পর এক সারিবদ্ধভাবে সাজানো। ঠিক এটির উত্তর পাশেই আছে চিতা, অর্থাৎ শবদাহের যে শেষ কৃত্য অনুষ্ঠান করা হয় সেটির অবস্থান। এখানে একটি শবদাহ দাহ করতে গেলে তিন হাজার তিনশো টাকার মতো এখানের খরচ আছে। এছাড়াও আনুষঙ্গিক আরও কিছু অনুষ্ঠানাদি সম্পন্ন হয়ে থাকে। তো এটির পাশে আবার অনেকের সমাধি আছে, যেখানে উপরে চাল দেওয়া, সুন্দর করে সাজানো গোছানো, এবং শিব ঠাকুর এবং কালী মাতার ছবি এর নিচেই আপনার যাকে সমাধিস্থ করা হয়েছে তার ছবি রাখা হয়েছে। আমরা দেখছি স্বর্গীয় মল্লিকা রানী রায় এর সমাধি এটি। এরপর আমরা আস্তে আস্তে মন্দিরের অন্য সাইডের দিকে চলে যাব, কারণ এখানে দুর্গাপূজার যে অনুষ্ঠান এটি চলমান রয়েছে। এই যে বাৎসরিক দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে যে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে, সেটি পাশেই একটি বড় মন্দির আছে, দুর্গা মন্দির। এই দুর্গা মন্দিরেই অনুষ্ঠিত হচ্ছে এবছরের দুর্গাপূজা। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ভক্তবৃন্দ অঞ্জলি দেওয়ার জন্য বসে আছেন এবং পুরোহিত মহাশয় তার যে কার্যক্রম এটি পরিচালনা করছেন। হিন্দু ধর্মের যে মাতৃরূপিণী বা শক্তিদায়িনী যাকে বলা হয়, সেই হচ্ছে দেবী দুর্গা, দুর্গতি নাশিনী দুর্গা। প্রতি বছর একবার দেবী দুর্গা স্বর্গ থেকে মর্তধামে নেমে আসেন, অর্থাৎ বাবার বাড়ি আসেন। এক সপ্তাহ বা ছয় দিন থাকার পরে বিসর্জন হয়। দেবী দুর্গা আবার মর্তধাম ছেড়ে স্বর্গধাম অর্থাৎ কৈলাসে গমন করেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি একটি শিবলিঙ্গ, এটি পিছনেই বড় করে তৈরি হচ্ছে শিব ঠাকুরের মূর্তি। এর কার্যক্রম চলমান রয়েছে। তো আজকে আমরা দেখলাম শ্রী শ্রী ইন্দ্রেশ্বর মন্দির বা শ্মশান মন্দির বা শিব মন্দির বলেই সকলেই চেনে জানে। এটির অবস্থান বাংলাদেশের গাজীপুর জেলার যে রেল স্টেশন আছে, অর্থাৎ জয়দেবপুর রেল স্টেশনের পাশেই, উত্তর পাশেই এটির অবস্থান। জয়দেবপুর শিব মন্দির বলেই মানুষ বেশি চিনে থাকে। এখানে হিন্দু ধর্মের যে শিব ঠাকুর আছেন, এই শিব ঠাকুরের অনুষ্ঠানাদি এবং হিন্দুদের যে শেষকৃত্য হয়, এটির এখানে দুইটি চিতা আছে। এটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছিলেন ভাওয়ালরাজ রাজা রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী। সকলেই জানেন ভাওয়াল রাজের সন্ন্যাসী হওয়ার গল্প। ভাওয়াল রাজ রাজা থেকে সন্ন্যাসী হয়েছিলেন, উনি প্রতিষ্ঠা করেছিলেন এই শিব মন্দির। এই শিব মন্দিরে নাম কীর্তন, লীলা কীর্তন সহ বছরের বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে। শিব ঠাকুরের মূর্তি আমরা দেখছি। এটির উপরে কিন্তু কোনো চাল নেই বা ছাদ নাই, চারিপাশে সুন্দর অবয়বে দেওয়াল টাইলস করানো। তো আমরা আমাদের ভিডিও ধারণ শেষ পর্যায়ে চলে এসেছি। দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী পূজা চলমান রয়েছে, অঞ্জলি প্রদান চলছে। তো আপনারা যদি ভালো লেগে থাকে আমাদের Ovi Media Zone YouTube channel, তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।